বুয়েট কি শুধু অটোরিকশা বানায়? না, দেশ থেকে বিদেশ, নদীর তলদেশ থেকে আকাশ ছোঁয়া উচ্চতার টাওয়ার, সবখানে আছে বুয়েটের তুখোড় মেধাবীদের অবদান। বুয়েটের গুণী সন্তান ও তাদের অবদান সম্পর্কে বিস্তারিত জেনে নিন। ইঞ্জিনিয়ার এফ.আর. খান, পুরো নাম ফজলুর রহমান খান। তাকে বলা হয় সবচেয়ে সফল বুয়েটিয়ান। বুয়েট যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে একটি আলাদা অনুষদ ছিল, সে সময়ের ছাত্র তিনি। আমেরিকার শিকাগোতে 1450 ফুট উঁচু এবং 110 তলা বিশিষ্ট সিয়ার্স টাওয়ার সোজা আকাশের বুকে তুলে দেওয়ার সাহস দেখিয়েছিলেন এফ.আর. খান। তিনি তার কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ 13টি আন্তর্জাতিক পুরস্কার অর্জন করেছেন, যা গোটা বিশ্বে বিরল। আমেরিকার লিহা বিশ্ববিদ্যালয়ে তার সম্মানে এফ.আর. খান চেয়ার চালু করা হয়েছে। জামিলুর রেজা চৌধুরী বর্তমান প্রজন্মের অনেক শিক্ষকদের শিক্ষক ছিলেন তিনি। দেশের অবকাঠামো উন্নয়ন, শিক্ষা, গবেষণা, বিজ্ঞান, প্রযুক্তি ও অর্থনৈতিক উন্নয়নে জামিলুর রেজার অবদান অসামান্য। তার 60টির মতো গবেষণাপত্র রয়েছে। জামিলুর রেজা 1963 সালে বুয়েট থেকে বের হন। একই বছর তিনি বুয়েটের শিক্ষকতা শুরু করেন। এরপর দেশ বিদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। জামিলুর রেজা চৌধুরী ছিলেন পদ্মা সেতুর বিশেষজ্ঞ প্যানেলের প্রধান। শুধু পদ্মা সেতু নয়, স্বাধীনতার পর এদেশে যত বড় বড় ভৌত অবকাঠামো তৈরি হয়েছে তার প্রায় প্রতিটির সঙ্গেই তিনি কোনো না কোনোভাবে যুক্ত ছিলেন। দেশের প্রথম লবণ পরিশোধনাগারের ডিজাইন করেছিলেন বুয়েটের ইঞ্জিনিয়াররা। বিশ্বের প্রথম ইলেকট্রনিক ভোটিং ব্যবস্থা এবং প্রিপেড এনার্জি মিটার আবিষ্কারে বুয়েট ইঞ্জিনিয়ারদের অবদান রয়েছে। বুয়েটের সাম্প্রতিক উদ্ভাবনও কম নয়। 2024 সালের বন্যায় ভাসমান মডিউলার স্কেলেবল প্রোটোটাইপ তৈরি করেছিল বুয়েটের একদল শিক্ষার্থী। তড়িঘড়ি করে বানানো এই প্রোটোটাইপের সাহায্যে পানির উপর সহজে ভেসে থাকা যায়। এর আগে কোভিডের সময় বুয়েটের উদ্ভাবন কাজে এসেছে। করোনার সময় বুয়েটের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ স্বল্প মূল্যের অক্সিজেন ভেন্টিলেটর তৈরি করে এবং সফল ক্লিনিক্যাল ট্রায়াল পরিচালনা করেছে। এই যন্ত্রটি রোগীকে উচ্চ প্রবাহে অক্সিজেন সরবরাহ করতে পারে এবং বিদ্যুৎ ছাড়াই অক্সিজেন সিলিন্ডারে সংযোগ করে কাজ করে। মজার ব্যাপার হলো, বুয়েট থেকে পাশ করা অনেক শিক্ষার্থী ইঞ্জিনিয়ারিং পেশায় না গিয়ে অন্য পেশায় গিয়েও সফলতার চূড়ায় পৌঁছেছেন। এই যেমন মাহমুদুল হাসান সোহাগ, বুয়েট থেকে বের হয়ে যারা সফল উদ্যোক্তা হয়েছেন, মাহমুদুল হাসান সোহাগ তাদের মধ্যে অন্যতম। সাবেক এই বুয়েটিয়ান রকমারি.কমের প্রধান নির্বাহী কর্মকর্তা ও সহ প্রতিষ্ঠাতা। এছাড়া মাত্র 19 বছর বয়সে সোহাগ প্রতিষ্ঠা করেন উদ্ভাস কোচিং সেন্টার। এসবের পাশাপাশি তিনি অন্যরকম ওয়েব সার্ভিস লিমিটেডেরও প্রতিষ্ঠাতা। অনেকেই মনে করেন বুয়েটের ছেলেমেয়েরা কাঠখোট্টা স্বভাবের হয়, আসলে তা না। জাত অভিনেতা আবুল হায়াত কিন্তু বুয়েটেরই প্রাক্তন ছাত্র। 1967 সালে তিনি বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে কৃতিত্বের সঙ্গে পাশ করেন। পরের বছরই আবুল হায়াত ঢাকা ওয়াসার ইঞ্জিনিয়ার হিসেবে যোগ দেন। কিন্তু তার ইঞ্জিনিয়ার পরিচয় কজনেরই বা জানা। সবার কাছে তিনি জাত অভিনেতা হিসেবে পরিচিত। হাজারেরও বেশি নাটকে তিনি অভিনয় করেছেন। কালোজয়ী সব সিনেমাতেও সাবেক এই বুয়েটিয়ান কাজ করেছেন। চিরসবুজ অভিনেত্রী অপি করিম বুয়েটের প্রাক্তন ছাত্রী। বুয়েটে তিনি স্থাপত্যবিদ্যায় পড়াশোনা করেছেন। 2005 সালে বুয়েট থেকে বের হয়ে জার্মানিতে মাস্টার্স করতে যান। ততদিনে অভিনেত্রী হিসেবে তিনি নিজেকে প্রমাণ করে ফেলেছিলেন। কিন্তু উচ্চশিক্ষা নিয়ে দেশে ফেরার পর অভিনয়ের পরিবর্তে অপি করিম শিক্ষকতা নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। যোগ দেন আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ তথা এআইইউবিতে। নাচ, গান, অভিনয়, শিক্ষকতা, পড়াশোনা, প্রাক্তন এই বুয়েটিয়ান যেন একের ভেতরে সব। আরেক গুণী অভিনেতা তৌকির আহমেদও বুয়েটে পড়াশোনা করেছেন। অপি করিমের মতো তিনিও স্থাপত্য বিভাগে পড়াশোনা করেছেন। সঙ্গীত জগতেও বুয়েটিয়ানদের জয় জয়কার। বাংলা রক ব্যান্ড শিরোনামহীনের সাবেক কণ্ঠশিল্পী তানজির তুহিন বুয়েটের সাবেক ছাত্র। বুয়েটের স্থাপত্য বিভাগে পড়াশোনা শেষে তিনি সঙ্গীত নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। এরপর তো ইতিহাস। এভাবেই বুয়েট দেশের প্রায় প্রতিটি সেক্টরে কোনো না কোনোভাবে অবদান রেখে চলেছে।